আচ্ছা, আমি একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা কিভাবে একটা Shopify website ক্রিয়েট করতে পারি। আর এটা ক্রিয়েট করার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা পিক্সেল ক্রিয়েট করা বা পিক্সেল সেট আপ করা শিখব। এই জন্য আমরা কিভাবে একটা Shopifyতে পিক্সেল সেট আপ করবো সেটা শেখার জন্য আমাদের কিন্তু আগে একটা Shopify website create করতে হবে খুব সহজে। কারণ আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে গেলে আমাদের কিন্তু ডোমেইন হোস্টিং অনেক কিছু কিনতে হয়, অনেক ঝুট ঝামেলা আছে। তো এখানে Shopifyতে আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করব পার্টনারের মাধ্যমে, সেখানে আমাদের কোনো ডোমেইন হোস্টিং কিনা লাগবে না। বিগত আমার একটা ক্লাস আছে, সেখানে কিভাবে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্রিয়েট করতে হয় এবং সেই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আমরা পিক্সেল সেট আপ করা শিখছি। তো আমরা Shopifyতে যেহেতু পিক্সেল ক্রিয়েট করা শিখবো, সেহেতু Shopify ওয়েবসাইটটা কিভাবে ক্রিয়েট করতে সেই জিনিসটা আগে আমাদের দরকার, সেজন্য জাস্ট আমাদের এই ভিডিওটা করা। তো আমরা কথা না বলে ডিরেক্ট চলে যাই যে কিভাবে আমরা একটা Shopify website create করতে পারি। এর জন্য আমি আমার স্ক্রিন শেয়ার করতেছি এবং আমি চলে যাচ্ছি আমাদের একটা ব্রাউজারে। ওকে, একটা ব্রাউজারে যাওয়ার পর প্রথমে একটা নিউ ট্যাব নিলাম। এখানে আমি লিখলাম Shopify partner, SHOPIFY, Shopify বানানটা দেখে নেন, Shopify partner, Shopify partner চলে আসবে। আমরা জাস্ট Shopify পার্টনারে ক্লিক করব এবং প্রথমটায় Shopify ক্লিক করব। দেন এখানে চলে আসবে বিকাম এ পার্টনার। আমরা বিকাম এ পার্টনার অথবা জয়েনে ক্লিক করতে পারি আমরা এখান থেকে। এটা ক্লিক করার পর আমাদের কাছে মানে একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাকে বলতেছে ক্রিয়েট এ Shopify অ্যাকাউন্ট। একটা Shopify অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং কিসের মাধ্যমে, ইমেল ইনপুটের মাধ্যমে, অ্যাপেল অ্যাকাউন্টের মাধ্যমে, ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে, গুগল অ্যাকাউন্টের মাধ্যমে। তো ন্যাচারালি আমরা এগুলো ইউজ না করে আমরা করব ইমেল ইনপুট দিয়ে করবো, আমরা ইমেলের মাধ্যমে করব। আমরা এটা সিলেক্ট করলাম, দেন আমার কাছে একটা ইমেল অ্যাড্রেস চাইছে, পাশে একটা ইমেল অ্যাড্রেস ওপেন করে রাখছি, দেখি এটাতে হয় কিনা, আমরা চেষ্টা করি। যদি আগে করা না থাকে তাহলে অবশ্যই এটা দিয়ে হবে। তো আমি এটা পেস্ট করলাম, দেন আমার একটা নাম দিতে হবে। আমি জাস্ট ফর্মালিটি একটা নাম এখানে ব্যবহার করলাম। হ্যাঁ, পাসওয়ার্ড দিতে হবে, আমি একটা পাসওয়ার্ড দিই, ওকে, পাসওয়ার্ড দুটো যেন ম্যাচ করে সেদিকে খেয়াল রাখতে হবে। দেন আমরা ক্লিক করব ক্রিয়েট Shopify অ্যাকাউন্ট। আমরা Shopify অ্যাকাউন্টে ক্রিয়েট করলাম এবং আপনি সেভ দিতে চাইলে সেভ দিতে পারেন। রিগার্ডিং টু গুগল, অর্থাৎ অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে। এখান থেকে অ্যাকাউন্ট এটা গেলাম, এটা নাও চাইতে পারে আপনাদের, কন্টিনিউ করে দিয়ে রাখি আমরা একটু।
আমার এই অ্যাকাউন্টে এর আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে মেবি, এরকম কিছু। তার একটু দেখে এসে আমরা একটু ইয়েটা চেক করে আসি। হ্যাঁ, আমাদের এখানে একটা লগ ইন কোড দিছে, আমরা একটা কোড নিয়ে যাই, দেখি একটা কোড নিয়ে কি হয়। ভেরিফাই করতে বলতেছে, আমরা ভেরিফাই করব। আর যদি আপনাদের কাছে না চাই তাহলে কোনো দেওয়ার দরকার নেই। কনফার্ম, টু স্টেপ ভেরিফিকেশন অনেক কথা বলতেছে। ওকে, এই অপশনগুলো আপনাদের কাছে নাও চাইতে পারে, অনেক সময় চাইতেও পারে। যদি না চায় তাহলে ডিরেক্ট এখানে নিয়ে আসবে, আর যদি চায় আপনি জাস্ট কোডটা দিয়ে ভেরিফিকেশন করে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে পারেন বা অফ করতেও পারেন, as you like best. Then এখানে চলে আসবেন। আর যদি এই অপশনগুলো একটু আগে যে অপশনগুলো দেখলেন এগুলো যদি ভেরিফিকেশনটা না করে তাহলে ডিরেক্ট এখানে নিয়ে চলে আসবে। তো আপনাদের রেগুলারলি এখানে নিয়ে চলে আসবে। ওকে, দেন আমরা কি করব, এখানে কিসের জন্য আমরা ক্রিয়েট করতেছি Shopify অ্যাকাউন্টটা, আমরা build Shopify for my client এটা সিলেক্ট করতে পারি, বা যে কোনোটা সিলেক্ট করলে অসুবিধা নেই। এটা সিলেক্ট করে আমি নেক্সট দিলাম। এরপর আমাকে বলছে কান্ট্রি বাংলাদেশ, রিজিয়ন কি, তা আমি রিজিয়নটা বাংলাদেশের রিজিয়ন এখানে বাংলাদেশ, বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ সিলেক্ট করার পর আমার বাংলাদেশের কোনো রিজিয়ন নেই, আমি প্রয়োজনে নেক্সটে নিয়ে গেলাম। নেক্সটে নিয়ে যাওয়ার পর আমার এখানে বিজনেস নেম দিচ্ছে, তা আমি এরকম কি দিতে পারি, ধরে নেন বিজনেস নেম কি হতে পারে, আমি এরকম বিজনেস নেম একটা দিই, ই শপ দিলাম বিজনেসের নাম, আর ড্রেস ধরে নেন সাভার সিটি ঢাকা, মেইল এটা অপশনাল, জিপ কোড সাপোজ 1207 দিয়ে দিলাম। আপনার একটা অ্যাড্রেস আপনি এখানে দিয়ে দিলেন। এরপর নেক্সট দিলাম জব টাইটেল। জব টাইটেল কি দিতে পারেন, জব টাইটেল কি হতে পারে, ধরেন ম্যানেজার, লিঙ্কডইন অ্যাকাউন্ট দরকার নেই, ফোন নাম্বার, একটা ফোন নাম্বার দেবো 01711427327, একটা নাম্বার দিয়ে দিলাম। ফেসবুক ইউআরএল অপশনাল দরকার নাই। I have agreement, অর্থাৎ আপনার যতগুলো এগ্রিমেন্ট আছে টার্মস এন্ড কন্ডিশন আপনি এগ্রি করে নিলেন, জাস্ট সাবমিট দিলেন। যতটা কম ইনফরমেশন দেওয়া যায় ততই ভালো, অপশনালগুলো দেওয়ার দরকার নেই, because আমরা তো এটা প্রফেশনাল ইউজ করতেছি না বা প্রফেশনাল বানাচ্ছি না, আমরা জাস্ট বানাচ্ছি যাতে করে পরবর্তীতে আমরা পিক্সেল টিক্সেল ক্রিয়েট করতে পারি, এরপর তো আর ইউজ করবো না। তো এটা কিন্তু আমার পার্টনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, আমার কিন্তু Shopify অ্যাকাউন্ট ক্রিয়েট হয়নি, মাথায় রাখতে হবে। এটা কি হয়েছে, আমার কিন্তু পার্টনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। তা পার্টনার অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর এখানে বলছে ভেরিফাই your email address, আমার ইমেল অ্যাড্রেসটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। ওকে, তারপরে বলছে আমাদের কি করতে হবে, স্টোর ক্রিয়েট করতে হবে। আমরা এখান থেকেও যেতে পারি, আমাদের সহজ যেটা সেটা হচ্ছে, আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার পার্টনার অ্যাকাউন্ট। প্রথমে আমার পার্টনার অ্যাকাউন্ট করতে হবে, এই পার্টনার অ্যাকাউন্টের ভিতর দিয়ে আমার কিন্তু স্টোর করতে হবে, অর্থাৎ ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। এখনো পর্যন্ত কিন্তু আমি ওয়েবসাইট ক্রিয়েট করিনি, আমি জাস্ট Shopify তে লগ ইন করছি। Shopify যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্ম, পার্টনার প্ল্যাটফর্মে আমি একটা অ্যাকাউন্ট করে করছি এবং সেখানে লগ ইন করছি। এখন আমি ক্রিয়েট করব স্টোর। স্টোর মানে কি, আমাদের website, e commerce website create করবো। তাই জন্য আমরা ওয়েবসাইট স্টোরে ক্লিক করব। স্টোরে ক্লিক করার পর আমাদেরকে একটা ক্রিয়েট করার অপশন দেখি কি দেয়।
আমরা আরেকবার লগ ইন দিয়ে এক্সপায়ার হয়ে যাচ্ছে। ওকে, দেখেন এরকম আসার পর আমরা এখানে কি করব, এখান থেকে দুইটা অপশন, একটা হচ্ছে create a development store, create a development স্টোরে আমরা যাব, আমরা একটা স্টোর ক্রিয়েট করবো, এই জন্য ক্রিয়েট এ ডেভেলপমেন্ট স্টোরে ক্লিক করব। দেন আমরা এখানে এসে স্টোরের একটা নাম দেব, কি নাম দিব? ই শপ, ই শপ নাম দিলাম, আছে কিনা? ই শপ নামটা অলরেডি আনঅ্যাভেলেবেল নাই। ই শপ বিডি আমরা এটা দিয়ে দেখি এটাও আছে কিটাও নাই। তাহলে কি দেওয়া যেতে পারে? ই শপস, এটা আছে, জাস্ট বোঝানোর জন্য দিলাম। আমি আরো কিছু দিতে পারি, বেস্ট শপ দিয়ে দেখি, বেস্ট SHOP, best shop নেই কিনা? নাই। বেস্ট শপ বিডি এটাও নাই। বেস্টের পর আমরা যদি একটু হাইপেন দিয়ে দিই, এটা আছে, এটাই নিয়ে নিই তাহলে, বেস্ট হাইপেন শপ বিডি এটা নিয়ে নিলাম, Bangladesh. Okay, where would like to sell your product, online offline না দিলেও চলবে। এখানে আমরা একটা ক্রিয়েট স্টোর ডেভেলপমেন্ট দিয়ে দিই, দেখি কি হয়। আমাদের কিন্তু এবার কিন্তু স্টোর ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট হচ্ছে এবার। ওকে, ওয়েবসাইট ক্রিয়েট করার পর দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইট ক্রিয়েট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমাকে বলছে আমি কোন ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছিলাম। আমি কিন্তু shopify অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম meetvanabi@.com দিয়ে, এই ইমেলটা দিয়ে আমি সেটা ক্লিক করে জাস্ট সিলেক্ট করে দিলাম যে আমি এই ইমেল অ্যাড্রেস দিয়েই আমি ক্রিয়েট করতে চাচ্ছি বা ক্রিয়েট করতেছি। নেটওয়ার্ক কানেকশন যদি ভালো থাকে তাহলে আসলে অনেক দ্রুত এটা লোডিং হয়ে যায়। নেটওয়ার্কের অবস্থা আসলে অনেক খারাপ, অনেক টাইম নিয়ে নিচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি লগ ইন হচ্ছে, আমি বুঝতে পারতেছি না এত সময় নেওয়ার কারণটা কি।
আচ্ছা, অবশেষে ওয়েট করতে করতে আমাদের এই ইয়েটা আর চলে আসলো। তো দেখেন এটা হচ্ছে কি, এটা কিন্তু আমাদের ওয়েবসাইট কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, স্টোর কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। উপরে দেখেন এই যে ই বেস্ট কি বেস্ট শপ বিডি, এটা কিন্তু ওয়েবসাইট আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো ওয়েবসাইটটা কেমন দেখায় সেটা যদি আমরা একটু দেখতে চাই, এই যে অনলাইন স্টোরে, অনলাইন স্টোরের পরে মাউস কার্সারটা ধরবেন, ধরার পরে দেখেন চোখ, একটা I I চিহ্ন আসবে। এই আই চিহ্নের পরে ক্লিক করলে আপনি চলে যাবেন হচ্ছে এই স্টোরে। তো আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করে নিউ ট্যাব ওপেন হয়ে আমি নতুন একটা ট্যাবে ওপেন করার চেষ্টা করি। এখানে দেখি আমার ওয়েবসাইটটা আসলে কেমন দেখায়। তো এখানে ওয়েবসাইটটা কিন্তু আমার ঠিক এরকম দেখাচ্ছে আর কি, এরকম দেখাচ্ছে ওয়েবসাইটটা। তো সেক্ষেত্রে আপনারা অনেক সময় এই থিম থাকে, অনলাইন স্টোরে ক্লিক করবেন, ক্লিক করলে থিমটা আসবে। এই থিমটা আসার পর আপনারা থিম চেঞ্জ করতে পারেন এখান থেকে। আমরা একটু অপেক্ষা করি, যেহেতু একটু লোডিং এর উপরে আছে, লোডিংটা কমপ্লিট হোক, একটু সময় নিচ্ছে নেটওয়ার্ক দুর্বল হওয়ার কারণে আর কি। আপনারা কোথায় যাবেন? থিমে যাবেন। হ্যাঁ, আমরা কিন্তু ওয়েবসাইটের লগ ইনে আছি এই মুহূর্তে, কিন্তু ওয়েবসাইটের লগ ইনে এবং ওয়েবসাইটের ব্যাক এন্ড বলে এটাকে, ব্যাক এন্ডে আছি। ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড কেমন দেখায় সেটা একটু আগে দেখালাম। এবং ব্যাক এন্ডে থাকার পর আপনারা থিমে যাবেন। থিমে যাওয়ার পর এখানে অনেক থিম থাকবে, আপনারা এখান থেকে কিন্তু থিমটা চেঞ্জ করে নিতে পারবেন। যে থিমটা আপনার ভালো লাগে আপনি কিন্তু সেই থিমটা চেঞ্জ করে নিতে পারবেন। আমি আর একবার একটু রিলোড দিই, আমার নেটওয়ার্ক অনেকটাই দুর্বল, দুর্বল হওয়ার কারণে আসলে এটা শো করতেছে না। আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, তাহলে আমরা কিন্তু থিমে আসার পর দেখেন এখানে কিন্তু বর্তমান যে থিমটা আছে ডাউন, ডাউন যে থিমটা আছে এই থিমটা কিন্তু রানিং আছে। হ্যাঁ, এই থিমটা অ্যাক্টিভ আছে, পাবলিশ আছে, কারেন্ট থিম লেখা আছে। আপনারা চাইলে এখানে নিচে আরও কিছু ফ্রি থিম আছে, এগুলো দিয়ে অ্যাড দিয়ে আপনারা পাবলিশ করে দিতে পারেন, এভাবে ব্যবহার করতে পারেন। তো যে থিমটা আছে ওই থিমটাই থাকলে আমাদের কোনো অসুবিধা নাই, এই থিমটা থাকলে থাকুক, আমাদের কোনো অসুবিধা নাই। তো এই ওয়েবসাইটটা যদি আমরা অনলাইন স্টোর থেকে এই আই বাটনে ক্লিক করি তাহলে এই ওয়েবসাইটটা আমরা ঢুকতে পারবো। দেখেন এই বিডি শপ, এই যে ব্যানার, এই যে আমার প্রোডাক্ট, ঠিক এইভাবে ওয়েবসাইটগুলো কিন্তু তৈরি করা আছে। আপনারা কিন্তু এইভাবে কিন্তু ওয়েবসাইটটা তৈরি করে নিতে পারেন। এরপরে আপনারা কি করতে পারেন, এখান থেকে এখান থেকে কিন্তু কাস্টমাইজ, আমরা কিন্তু কাস্টমাইজ যাইতে পারি। কাস্টমাইজে গিয়ে কিন্তু এই ওয়েবসাইটটার থিমটা আমরা কিন্তু আরো কিছু চেঞ্জ আনতে পারি। যেমন আমরা লোগো চেঞ্জ করতে পারি, তারপর যে এই যে লোগোটা থাকার কথা, এই যে লোগোটা আমরা এখানটা লোগো দিতে পারি। এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই ব্যানারটা চেঞ্জ করতে পারি, প্রোডাক্ট চেঞ্জ করতে পারি, সহ আরো অনেক কিছু আছে যেগুলো আমরা সবকিছু কিন্তু চেঞ্জ করে নিতে পারি। এইভাবে জাস্ট একটা ওয়েবসাইট আপনারা বানিয়ে নেবেন। আমি খুব শর্টকাটে দেখালাম, আরো অনেক চেঞ্জ আছে যে চেঞ্জগুলো আপনারা চাইলে আস্তে আস্তে করে নিতে পারেন এবং এটা কিন্তু পাবলিশ করে দিতে পারেন ওয়েবসাইটটা। ঠিক আছে, তো আমার একটু দেরি হচ্ছে আসলে, ইন্টারনেটটা দুর্বল, যার কারণে এখানে অনেক জিনিস আছে যেগুলো চেঞ্জ করা যায় না। এখানে আসার পর এই ধরেন তিনটা অপশন আছে, এই একটা সেকশন আছে, থিম সেটিং আছে। তো আমরা যদি থিম সেটিংসে এখান থেকে যাই, থিম সেটিংসে যাওয়ার পর এখান থেকে কিন্তু আমরা যে লোগো দেখতে পাচ্ছেন, লোগোতে ক্লিক করে সিলেক্ট লোগোতে যে আমার কম্পিউটারে যদি কোনো লোগো ডাউনলোড করা থাকে বা করা থাকে, সেই লোগোটা কিন্তু আমরা এখান থেকে এই যে আপলোড ইমেজ থেকে আমরা কিন্তু লোগোটা সিলেক্ট করে দিতে পারতেছি। আমি একটু যদি ডাউনলোডে যাই দেখি আমার কোনো লোগো আছে কিনা। না না, একটা লোগো আমরা দিয়ে দিই, আপলোডিং ডান। আমরা এই যে লোগোটা আমাদের আপ হচ্ছে, আমরা এখান থেকে সেভ করতে পারি লোগোটা, এই যে ডান সাইড থেকে সেভ। এরপর আমরা যদি সেকশনে যাই, অল্প কিছু দেখাই। সেকশন থেকে আমরা যদি ইমেজে যে ব্যানার আছে দেখেন, ইমেজ ব্যানার, এখান থেকে একটা ব্যানার যদি আমরা একটু চেঞ্জ করি, আবারও কম্পিউটার আপলোড করি, আপলোড আপলোড, এই যে আপলোড অ্যাড ইমেজ, এখান থেকে একটা ব্যানার আছে আমি আগে নিয়ে রাখছিলাম আর কি। ব্যানার আপলোড হয়ে গেলে এখানে ডান আসবে, এই যে ডান, এখানে অলরেডি আচ্ছা এখানে এখন আসে নাই, এই চলে আসছে। একটা সেভ দিই, এখনো লোডিং এ আছে। দেখি আমাদের এইখানে একটু লোড দিয়ে দেখি কেমন আসে। এই দেখেন আমাদের লোগো চলে আসছে এবং ব্যানারটা চলে আসছে, দেখছেন? ঠিক এইভাবে কিন্তু আপনারা ওটা অনেক সবকিছু কিন্তু আস্তে আস্তে চেঞ্জ করে নিতে পারবেন। এটা সেভ দিয়ে আছে, এটা বের হয়ে যায়। ঠিক এই থিমের ভিতরে যে আপনি অনেক কিছু কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা চেষ্টা করবেন যে এই যে বাকি যে থিমগুলো আছে এগুলো একটু অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। কিভাবে অ্যাড করবেন? ধরেন এই অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করার পর থিমটা এখানে চলে আসবে, এখানে ইনস্টল হচ্ছে থিমটা। এগুলো ফ্রি কিনা দেখি আমরা একটা ট্রাই করে দেখি আমরা।
ঘুরতেই আছে দারুণভাবে। এটা ইনস্টলিংটা হয়ে গেলে এখানে পাবলিশ আছে, আপনারা পাবলিশ ক্লিক করবেন। হ্যাঁ, জানি না কতক্ষণ ধরে এভাবে ঘুরতে থাকে ঘুরতে থাকে। তো নেটওয়ার্ক স্পিড যার যত ভালো থাকবে তত দ্রুত ইনস্টলেশনটা কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আমাদের এই পর্যন্ত দেখলেই হবে। আসলে ওয়েবসাইট এভাবে ক্রিয়েট করার পর আরও প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো আপনারা চাইলে অরিজিনাল প্রোডাক্ট আপনারা এখানে অ্যাড করতে পারেন, অনেক কিছু করতে পারেন। আমরা জাস্ট প্রোডাক্টটা স্যাম্পল দেওয়া আছে, এটা এগুলো পাবলিশ হয় না, এই জন্য ক্লিকেবল হচ্ছে না। আপনারা পাবলিশ করে নেবেন সবগুলোকে। ওটা কাস্টমাইজ এই থিমটার। নেটওয়ার্ক আসলে দুর্বল থাকার কারণে আসলে কমপ্লিটলি সবকিছু করা লেট হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা প্রথমে হচ্ছে পার্টনার অ্যাকাউন্টটা করবেন। পার্টনার অ্যাকাউন্টটা করার পর এরপর স্টোর ক্রিয়েট করবেন এবং স্টোর ক্রিয়েট করার পর আপনার যে থিমটা থাকবে, যে থিমটা ভালো লাগে, পেইড না ফ্রি থিমগুলো থাকে, যে ফ্রি থিমগুলো আছে এর ভিতরে যেটা আপনাদের পছন্দ হয় এক একজন এক একটা থিম ইনস্টল করে আপনারা সেটা পাবলিশ করে ওয়েবসাইটটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা কি করব, এই ওয়েবসাইটটা কিন্তু আসলে আমরা বেশি দিন কিন্তু আমাদের থাকবে না, একটা নির্দিষ্ট টাইম আছে, 3 দিন 5 দিন এরকম একটা, যাই না সঠিক জানারও দরকার নেই, আছে একটা নির্দিষ্ট টাইম, এরপরে তারা টাকা চায়, পেইড, এগুলো কিন্তু পেইড। সো এটা জাস্ট আমরা করলাম কি জন্য, যে আমরা যেন পিক্সেল সেট আপটা করার প্র্যাকটিস করার জন্য আমরা এটা করব। এটা কিন্তু পার্মানেন্টলি আমাদের সবসময় যে কাজে লাগবে লাইফ টাইম সেরকম কিছু না, আমরা জাস্ট পিক্সেলটা প্র্যাকটিস করার জন্য আমরা এই ওয়েবসাইট এভাবে আমরা কিন্তু ক্রিয়েট করতেছি। তো সুতরাং এই পর্যন্তই থাকলো, আপনারা এটা দেখে জাস্ট ওয়েবসাইটটা তৈরি করে নেবেন এবং পিক্সেল ক্লাস করার পর সেই পিক্সেলটা এখানে প্র্যাকটিস করবেন। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে। Thank you.